বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা ভালো আছি, তোমরাও সুস্থ আছো আশা করি। তো এই যে আমি এখন ঘুম থেকে উঠলাম, মুখ ধুবো। তো আমাদের স্কুলের নিচে আজকে ঝালমুড়ি আসছে, তো ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে, এখন আমি ঝালমুড়ি আনবো। তো চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি ঝালমুড়িটা এনে। তো তোমরা আমার সাথেই থাকো আর এক্ষুনি একটি লাইক করে আমার পাশে ভিডিওতে থাকো তোমরা। ঝালমুড়ি আনতে যাইতে হইব নিচে, তো আমি এখন নিচে যেতেছি। আর এই যে মুখ ধুচ্ছি, দেখো মুখ এখন তুই পুষিও নাই, সেই পানি দিয়ে ঝালমুড়ি আনতে গেছি। তুমি যাইবা? আচ্ছা চলো। আইরা। যাও। <laughs> ঝালমুড়ি খাইও। রামণি, মুড়ি ভর্তা খাইবা?
এই প্যাকেটটা বের করো, এই শুরুটা, এই শুরুটা, এই শুরুটা, এটা।
আর আমার রাইন্দা বাইরে একবারে দিয়েন।
রাইন্দা বাইরে একবারে দিব, বুঝছেন?
পরে দিবেন তাড়াতাড়ি গো, আর আমার রাইন্দা বাইরে দিবেন।
এই লবণটা দিয়ে দিলাম।
ঝালমুড়ি। তো এই যে আমাদের মুড়ি ভর্তা আনা হয়ে গেছে। সকাল সকাল নাস্তা না খাইয়া মুড়ি ভর্তা খাইবো। তো তোমরা কে কে পছন্দ করো মুড়ি ভর্তা, কমেন্টে জানাইও। আয়রামণি খাইতে হয়ে গেছে গা। আর এখন এই যে আমরা খাবো ঝালমুড়ি। খুব মজা ঝালমুড়িটা, ভালো লাগে খাইতে। আসো, বসো। <laughs> তুমিও শয়তানি করো বন্ধুগুলোকে। কয়বার আবে? উঁচা করো, উঁচা করো। খাও, খাও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবার জন্য সবাই দোয়া করবা। তে আল্লাহ হাফেজ।